আমার জীবনের সবথেকে খারাপ দিন ছিল এটি। এমন কিছু ঘটে যাবে আমি বুঝতেই পারিনি। অপরিচিতার ভালোবাসা। প্রথম দেখা। রাতের ট্রেনের কামরায় বসে জানালার বাইরে তাকিয়েছিল সায়ন। কলকাতা ফেরার ট্রেন। জানালার ওপারে অন্ধকারে ছুটে চলা গ্রাম, ল্যাম্পপোস্টের ঝাপসা আলো আর হালকা ঠান্ডা হাওয়া। ট্রেনের গতির সাথে মিলিয়ে জীবনের ছন্দ যেন কোথাও হারিয়ে গেছে। সায়ন ব্যাঙ্গালোরে চাকরি করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। জীবনটা যেন একটা নির্দিষ্ট ছকে বাঁধা, সকাল থেকে রাত, অফিস আর একলা ঘরে ফেরা। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত, কিন্তু বাস্তবতার চাপে স্বপ্নগুলো কোথায় যেন হারিয়ে গেছে। কামরার একটা ফাঁকা সিটে এসে বসল একটা মেয়ে। লম্বা খোলা চুল, চোখে এক ধরনের অদ্ভুত বিষণ্নতা, যেন হাজারো গল্প জমে আছে তার চোখের পাতায়। সায়ন তাকে এক পলক দেখে নিল। মেয়েটা খুব শান্ত, চুপচাপ জানালার বাইরে তাকিয়ে আছে। সায়ন কেমন একটা অদ্ভুত টান অনুভব করল। একটু দ্বিধা নিয়ে বলল, আপনি ঠিক আছেন? মেয়েটি ধীরে ধীরে তাকাল, মৃদু হাসল, আমি ঠিক আছি। কিন্তু তার কণ্ঠস্বর বলছিল সে আসলে ঠিক নেই। সায়ন আরেকটু এগিয়ে বলল, আমি সায়ন। আপনি কোথায় যাচ্ছেন? মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে বলল, অপেক্ষা করছি কোথাও পৌঁছানোর, কিন্তু কোথায় যাব জানি না। সায়ন অবাক হয়ে গেল, মানে? মেয়েটি আবার মৃদু হাসল, মানুষ সব সময় জানে না কোথায় যাচ্ছে, কখনো কখনো কেবল চলতে হয়। সায়ন অনুভব করল এই মেয়েটির মধ্যে এক ধরনের মায়া আছে যা সহজেই যে কাউকে টেনে নিতে পারে। আপনার নাম কি? মেয়েটি কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, তুর্বি। অচেনা থেকে কাছের মানুষ। রাত গভীর হতে থাকল। ট্রেনের ঝাঁকুনিতে কথাগুলো যেন আরও গভীর হয়ে উঠছিল। তুর্বি ধীরে ধীরে নিজের কথা খুলে বল। সে একজন লেখিকা, তবে নিজের লেখা কোনোদিন প্রকাশ করেনি, কারণ তার বিশ্বাস পৃথিবীর অনেক গল্প বলা হয় না, সেগুলোকে নিজের ভেতর রেখে দিতে হয়। সায়ন বল নিজের গল্প, কেমন করে ছোটবেলা থেকে সে একটা নির্দিষ্ট ছকে বাঁধা জীবন কাটিয়ে আসছে, যেখানে স্বপ্ন দেখার জায়গা নেই। তুর্বি এক মুহূর্ত চুপ থেকে বল, তাহলে স্বপ্ন দেখা শুরু করো। সায়ন হাসল, এত সহজ? হ্যাঁ। কথা বলতে বলতে কখন রাত পেরিয়ে ভোর হল তারা বুঝতেই পারল না। ট্রেন যখন স্টেশনে থামল, সায়নের মনে হল এই মেয়েটিকে সে হয়তো চিরকাল চেনে, কিন্তু কিছু গল্প হয়তো এখানে শেষ হয়ে যায় না। এক রহস্যময় বিদায়। সায়ন জানত না তুর্বির সাথে আবার দেখা হবে কিনা, কিন্তু মনে হচ্ছিল সে এই মেয়েটিকে হারাতে চায় না। স্টেশনে নেমে যখন চারপাশের ভিড়ে তাকাল, তুর্বিকে খুঁজে পেল না। সে কি হারিয়ে গেল, নাকি কেবল এক মুহূর্তের জন্য এসেছিল তার জীবনে? সায়ন বুকের ভেতর একটা শূন্যতা অনুভব করল। কিন্তু গল্পটা এখানেই শেষ হল না। একদিন হঠাৎ, দুই মাস পর একদিন হঠাৎ করেই সায়ন একটা বইয়ের দোকানে ঢুকে দেখল সামনে রাখা বইয়ের মলাটে লেখা, অপরিচিতার ভালোবাসা, তুর্বি সেন। সে অবাক হয়ে বইটা খুল। প্রথম পাতায় লেখা, সায়ন, কিছু মানুষকে আমরা চিরকাল মনে রাখি। আমি জানতাম তুমি খুঁজবে। সায়নের হাত কাঁপতে লাগল। এই গল্প কি তাহলে তাদের?
ফিরে দেখা। এরপর শায়ন অনেক খুঁজে বের করল তুর্বিকে। তুর্বি বল, তুমি আমার প্রথম পাঠক, আমার প্রথম অনুপ্রেরণা। আর শায়ন জানত এই গল্প কখনো শেষ হবে না। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।